লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে মসজিদে প্রত্যেক দিন বলে সালামের কথা, প্রত্যেক দিন বলে।
জি।
একজন তালেব ইলম তৈয়ার হইল না যে সালাম দিয়ে সুন্দর করে করে। দুঃখের বিষয়। এখন আলহামদুলিল্লাহ কিছু হইতেছে, মানে যেই সালাম করে হে রে বলি তোমার সালাম এভাবে হয় না, এভাবে হয়।
মস্কে আমলের একটা নিজাম থাকলে ভালো হতো।
হ্যাঁ,
সব বাবারই মস্কে নিজামের একটা মামলা চালু থাকলে ভালো হতো।
সব আছে এখানে, কাজে পরিণত হচ্ছে না। আমি বলতেছি আসসালামু আলাইকুম, অদূরেই বলেন, রহমতুল্লাহ নাই বলেন, এভাবে কেন সালাম করেন? সালাম বুঝলেন, উস্তাদে পড়ে, শাগিদে পড়ে, সব পড়ে, সব সালাম। আল্লাহ পাক আমাদেরকে এখানে যত তালেব ইলম উলামায়ে কেরাম জমা করছেন, আমরা যদি সবাই মিলিয়ে সালামের সুন্নতকে জিন্দা করি, আমার মনে হয় মহিলা হোক পুরুষ হোক, যে কোনো আল্লাহর বান্দা যে সালামের যে তাকাজা এটা যদি পুরা করে, এর কোনো সমস্যা থাকবে না, এর কোনো সমস্যা থাকবে না। তার অর্থই হইল যে এইভাবে যে আল্লাহ পাক তোমাকে সুখী জীবন দান করে। সালাম করতে করতে এটা তো কবুল হয়ে যাওয়া খুব আশা। সালাম করা এটা হলো সুন্নত মুআক্কাদার পর্যায়ে, সুন্নত জায়দা। জবাব দেওয়াটা হলো ওয়াজিব। সালাম করানোওয়ালা জানের মতো জবাব দিয়া এটা হলো এটা ওয়াজিব। কোনো কোনো জায়গাতে বলছে ইসমাই জবাব, জবাব যেন শুনে মতো দেয়, এটা ওয়াজিব। কিন্তু মামলাতে মাথুরাতে লিখছে শুনে মতন জবাব দেওয়া এটা ওয়াজিব না, এটা সুন্নাত। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে যে জায়গাতে সম্ভব হয় ওই জায়গাতে এলাম ওয়াজিব, মানে আপনি যে জবাব দিয়েছেন এটা ওনার জানতে হবে। এই জন্য আমি খুব মানে আমার দুস্ত আমাকে বলতে থাকি সালামের সুন্নত, সালামকে জিন্দা রাখো, সালামকে জিন্দা রাখো। আসসালামু আলাইকুম খুব দূরেই বলেন। আমি যদি আপনার মনে চাই সামনেও বলেন, কিন্তু এটা সহি করে বলেন।
জবাবের বিষয়টা যদি আমাদের বড়দের থেকে এরকম সদের হচ্ছে বা আমাদের সাথী ভাইদের থেকে, তখন আমি এটা নেকফালি বা তাবিল কোনো ভালো তাবিল করতে পারবো কিনা, মানে জবাব দিচ্ছে না ওনারা আমাদের বড়রা, আমরা আমি এটা কি মনে করবো, উনি ওয়াজিব তরক করতেছে বা শুনে নাই এরকম মনে করবো না, কি তাবিল করিয়ে ভালো তাবিল করা যাবে?
হ্যাঁ, কি কিচ্ছু তামিল করবেন না, আপনি চুপ করে থাকবেন, কিচ্ছু তামিল করবেন মনে মনে যা আসে আসতে দেন, মনে মনে যা আসে আসতে দেন, কিচ্ছু বলবেন না,
করে থাকলে তো মনে মনে থাকবে যে উনি ওয়াজিব তরক। আচ্ছা, বলবো না নিজের বড়দের কাছে।
কিচ্ছু বলেন না। মুলি পাইতেন না, আপনি কিচ্ছু করতে পারবেন না।
জি।
আমার আপনার সবাই তো চেতনা নেই, সব তো গফলত আমাদেরকে শেষ করে দিয়েছে, গফলত আমাদের শেষ করেছে। আসসালামু আলাইকুম। এটা আমাদের কি অবস্থা? একজন তালেব ইলম ফরজ ওয়াজিব এগুলো হাজিরা দিতে পারে নাই, এরপরে দলিল দিতে পারে নাই, নামাজ অর্থসহ পড়ে এগুলো নাই, মাদ্রাসার হইল কি কিসের জন্য? নামাজটাই যদি বেমানা পড়ি আমরা, আমাদের নামাজ আর আমাদের নামাজ তো সমানই হইল, আমাদের নামাজ আর তবলিগওয়ালাদের নামাজ তো সমানই হইল। তবলিগি জমা থেকে প্রশ্ন আছে নাকি? তাই না ওনারা বলে আমরা বলি পেশকানা হয়েছে, ওনারা কি পেশকানা হয়েছে বলবে নাকি? এটা তো প্রশ্নই আসে না কেন? ওনারা যদি না পারে এটা ওনাদের আইন হবে না, ওনারা না মানলে আইন হবে।
জন্য খুব খেয়াল করবে, লক্ষ্য করবে। আর একটা বলছি যে এক হাত পানি খাবেন, দুই হাতে খাবেন না, এটা স্মরণ রাখবেন, এক হাতে, এক হাতে পানি। মনে থাকে না, মনে না থাকলে কি বলছি, একবার দুরূদ, কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়ে দিবে, শয়তান এটা সহ্য করবে না।
দরুদ শরীফ একবার।
আপনার মনে করে দিবে শয়তান যেন দুরূদ শরীফ না পড়ে।
لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।